হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউস এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব জেমিচু থ্রি পিস জর্জেট এবং হচ্ছে ইন্ডিয়ান কিছু থ্রি পিস, বিভিন্ন কালেকশন আছে।
মানে বিভিন্ন কালেকশন আজকের ভিডিওতে থাকবে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। শুরুতেই কিন্তু আমরা জেমিচুর মধ্যে খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি।
জেমিচুটা দেখবো আর দামটা দিব একদম অফার প্রাইসে,
এগুলো অফার প্রাইজে দেখেন, এগুলো অল ওভার কাজ করা এবং কাজের ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর।
অল ওভার কাজ করা। এটা সামনে পিছনে কাজ হবে,
এটা হচ্ছে রানী গোলাপি, মানে ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে এবং হাতাতেও কাজ থাকছে।
সামনে পিছনে কাজ হবে, হাতাতেও কাজ হবে। এই যে হাতার কাজটাও দেখেন কত সুন্দর।
দেখেন অনেক সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এটা কালার থাকছে তিনটা।
এটা কালার থাকবে তিনটা, আমরা তিনটা কালারই আপনাদেরকে দেখায় দিব।
এই জামাটা এটা কালার থাকবে চারটা, এটা কালার থাকবে চারটা, খুবই সুন্দর একটা কালার।
এই যে এটা কালার আরেকটা দেখেন, এই যে এটা আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার। এটা কি বেগুনি কালার না?
হ্যাঁ বেগুনি কালার, ওড়নাটাও দেখেন
বেগুনি কালার। ওড়নাটা অল ওভার ওড়নাতে কাজ করা, কিন্তু ফুল ওড়নাতে কাজ করা।
অল ওভার কাজ।
এটার আরেকটা কি কালার আছে ভাইয়া?
ও এটার কালার থাকবে আপনার হচ্ছে এই যে সাদা সাদা।
আচ্ছা, সাদা কালার আছে, এই যে দেখেন খুব সুন্দর,
আরেকটা কালার থাকবে হচ্ছে এটা বেগুনি সিস্টেম কালার, খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখেন পার্পেল কালার।
আর এটার ডিজাইনটা থাকছে আলাদা, দুইটা ডিজাইন দেখাবো।
আচ্ছা, দুটাই থাকবে জেমিচুর মধ্যে, দুইটা ডিজাইনই থাকবে আলাদা। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন।
আর দামটাও দিব আপু একদম অফারে।
এটার দামটাও কিন্তু থাকবে অফার। এটা কত করে দিবেন ভাইয়া?
আপনারা সবাই জানেন জেমিচুজের আপনার এক গজ কাপড় কিনতে গেলে 550 টাকা 6 গজ, আর সেখানে আমরা ফুল থ্রি পিস দিচ্ছি আপনার 1050 টাকা করে।
এটাই ভাইয়া 550 টাকা গজ। এই কাপড়টা আমাদের চ্যানেলে আছে মাত্র 1050।
এক
দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর।
ওড়নাটা খুব সুন্দর, কাজটাও হেভি সুন্দর।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এটা কালার দিতে পারবো তিনটা,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। আর এখন আমরা দেখবো জর্জেটের ভিতরে
1050 টাকা এটা পেয়ে যাচ্ছেন, 1050 টাকা। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে এই কালারটা দেখেন, এটা জর্জেটের মধ্যে। ভাইয়া দাম কি চেঞ্জ আছে?
দাম এটা সেম থাকবে
সেম থাকবে 1050। এটা অল ওভার কাজ করা, এটা কি সামনে পিছনে দুই পাশেই কাজ?
1050। সামনে পিছনেও কাজ হবে, সামনে পিছনে কাজ এবং পায়জামাতেও কাজ এবং সেমিজও আছে ওড়নাতেও।
আচ্ছা, দুই পাশেই কাজ করা, পায়জামাতেও কাজ, আবার হ্যাঁ ওড়নাতেও কাজ। ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস দেখেন।
হ্যাঁ জি, খুবই সুন্দর।
ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এগুলো দিয়ে দিলাম আপনার 1050,
1050 টাকা, এগুলোও থাকছে 1050 টাকা। এই যে এই কালারটা দেখেন, এটা জর্জেটের মধ্যে গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, নিচের দিকে কাজ করা আছে, হাতাতেও কাজ পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর এবং হাতাতেও কাজ। আর আমাদের এগুলো সবসময় কোয়ালিটি ফুল আপু।
এই কাপড়টাও খুব সুন্দর একদম। এটা এই যে এটা হচ্ছে রিয়াল কালারটা কাপড়ের। অনেক সময় লাইটিং এর কারণে কালার একটু 19-20 হতে পারে, বাট রিয়াল কালারটা আপনাদেরকে যখন বলি যে এটা রিয়াল কালার, সেটাই হচ্ছে রিয়াল কালার।
ওড়নাটাও দেখেন কত সুন্দর আপু, এবং সাইড দিয়ে কাট ওয়ার্ক করা আছে, সেমি সহ আছে, একদম 4 পিস।
এই যে ওড়নাটাও বড়, একদম 5 হাতের ওড়না, তাই না? এটারও কিন্তু খুব সুন্দর কালার আছে আরেকটা দেখেন, ওই কালারটা অনেক সুন্দর, এটা কি দই কালার, তাই না?
এটা দুটা কালার
অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। এটার দামও তো 1050, 1050।
1050 আপু, একদম অফারে দিয়ে দিচ্ছি।
এটাও আজকে পেয়ে যাচ্ছেন 1050 টাকায়।
2200 টাকার জামা হচ্ছে 1050।
1050 টাকায় একদমই অফার। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পারবেন।
এই যে পায়জামাতেও কাজ করা আপু,
পায়জামাতেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে আপু এটাও সামনে পিছনে হাতাতে কাজ, অল ওভার কাজ, খুবই সুন্দর, পুরোটা জুড়েই কাজ করা।
হাতাতে কাজ অনেক সুন্দর, পুরাটা জুড়েই কাজ, মাশাআল্লাহ অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এটা থাকছে পায়জামা, এই যে দেখেন পায়জামাটা, পায়জামার গজই থাকবে আপনার 350 টাকা গজের কাপড়,
এটা হচ্ছে পায়জামা। আচ্ছা, সেগুলো আপনারা দিয়ে দিচ্ছেন মাত্র 1050 টাকায়।
1050।
সেই কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়।
পায়জামার দামে দিয়ে দিচ্ছি থ্রি পিস।
তো যেটা আপনাদের সুবিধা হয় আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন এটাও সামনে পিছনে হাতায় কাজ।
এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
এই যে সেমিজের কাপড়,
আজকের ভিডিওতে ভাইয়া দামের তো কোনো চেঞ্জ নাই, সবগুলো চেঞ্জ আছে।
দামে চেঞ্জ আছে আপু, ইন্ডিয়ান কোয়ালিটি দেবো ওগুলো।
আচ্ছা, তাহলে আমরা শেষ পর্যন্ত দেখলেই দামের চেঞ্জ আসলে দেখতে পারবো। আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, 2200 টাকায়।
এই যে এগুলো দাম আমরা 2200 টাকা দিচ্ছি।
এই যে কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
খুবই সুন্দর এবং ওনার কাজ দেখেন খুবই সুন্দর।
ওনার কাজটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস। যার যেটা ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু আপনারা, একদম হোম ডেলিভারি।
এই যে আপু ওড়নাটা দেখেন কত সুন্দর।
মাত্র দাম থাকছে 1050 টাকা। দামের যখন চেঞ্জ হবে ভাইয়া বলে দিবে। এগুলো কাপড় কোয়ালিটি দেখেন কত সুন্দর, মানে কাপড়ের ফিনিশিং কোয়ালিটিগুলো অনেক সুন্দর, ওড়নাগুলো অনেক সুন্দর, ওড়নাগুলোতে কাজ করা একদমই ভালো কোয়ালিটিফুল ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন এই জামাগুলোর সাথে।
এই যে আপু ওড়নাগুলো হেভি সুন্দর, এগুলো কিন্তু হাতাতেও কাজ হবে আপু,
হাতাতেও কাজ থাকছে। দামটা খুবই কম থাকলো 1050, শুধু 150 টাকা দিবেন।
পায়জামা কাজ। এই যে
আর রেগুলার অবশ্যই আমাদের ভিডিওটা আপনারা দেখবেন এবং অবশ্যই লাইক দিবেন একটা করে। কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন।
ওগুলো দেন পাশে পায়জামা, এই যে ওড়না,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে কিন্তু।
এগুলো দাম চেঞ্জ হবে আপু। এই যে দেখেন কারচুপির ভিতর খুবই সুন্দর একটা জামা নিয়ে আসছে, অনেক কোয়ালিটি কালার থাকছে দুইটা, একদম ফ্রি সাইজ
এখন কি দামের চেঞ্জ হবে না? এই যে দেখেন, এখন কিন্তু দামের চেঞ্জ হবে। এগুলো কত করে থাকবে?
আপু। এগুলো একদম থাকবে 950 টাকা কারচুপি।
900। এগুলো কিন্তু কারচুপি করা,
হ্যাঁ, এগুলো কাপড় কোয়ালিটি এত সুন্দর, মুসলিম বুটিক্স।
950।
হ্যাঁ 950 মুসলিম বুটিক্সের খুবই সুন্দর একটা।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এগুলো অন্য অন্য জায়গা থেকে অন্য অন্য পেজে নিতে গেলে 1350, 1450, আমাদের কাছে অনলি শুধু 950 টাকা আপু।
অনেক দাম, জি, মাত্র 950 টাকা, যেটাই নেবেন।
এই যে এগুলো দেখেন, এগুলো আপু এগুলোর কিন্তু পায়জামাতেও কাজ করা হবে।
অনেক সুন্দর।
এই যে নিচে কাট ওয়ার্ক কাজ করা, পুরো বডিতে সিকোয়েন্স কাজ করা, এবং দেখেন পায়জামাতেও কাজ করা। এটাও দিয়ে দিচ্ছি 950 টাকা।
এটাও দিয়ে দিচ্ছেন 950 টাকা। যে নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আজকে উঠে ধরো আপু, ফুল 5 হাত 2.5 হাত।
যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দেখেন এগুলো সবগুলো ওড়নাতেই কাজ করা হবে,
দেখেন অল ওভার কাজ করা, সবগুলো ওড়না খুলে দেখালে ভিডিও বড় হয়ে যায়।
সবগুলো ওড়না খুলে দেখাবো না আপু, ভিডিও বড় হয়।
আসলে আমরা অনেক কয়েকটা তারপরে আপনাদেরকে খুলে দেখিয়েছি। ভাই দুই দেখেন অল ওভার কাজ করা এবং নিচেও কাটওয়ার্ক কাজ করা।
পুরো বডিতে কাজ, নিচের কাজ, কাট ওয়ার্ক কাজ করা আপু, খুবই সুন্দর।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদম হোম ডেলিভারি।
এই যে পায়জামাতে কাজ করা এবং ওড়নাতেও কাজ করা।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন
আর এগুলো যেমন কিন্তু খুব বেশি নয়, অতি দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। পরে বলবেন যে ভাইয়া আমি নিতে পারলাম না, কিছুই করার নাই, এগুলো থাকে না আমাদের।
থাকে না। একদম লাস্ট কালেকশন কি এটা?
এই যে দেখেন, না আপু আর দুইটা আছে।
আচ্ছা, একটু দ্রুত আমাদেরকে দেখায় দেবেন, খুবই সুন্দর।
এই যে
যেটা লাগবে যার দ্রুত অর্ডার করবেন।
খুবই সুন্দর আপু, এগুলো কাপড় কোয়ালিটিও অনেক ভালো, খুবই কোয়ালিটিফুল। এই যে ওড়নাগুলো দেখেন,
ওড়নাটা দেখেন কত সুন্দর। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি।
মাত্র মাত্র মাত্র
মাত্র দাম থাকছে
950 টাকা।
950 টাকা। যেটাই নেবেন 950 টাকা।
এই যে ভিডিও লাস্ট কালেকশন আপু,
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
কত সুন্দর ওড়নাটা দেখেন আপু, এগুলো ওড়না দেখলে মন শান্তি।
এগুলো অনেক গর্জিয়াস কালেকশন। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।